মাত্র এক কাপ ময়দা দিয়ে আজকে পনেরোটা মিনি সমুচা বানিয়ে নিলাম। আর এগুলো দেখতে যেরকম কিউট, খেতেও কিন্তু ভীষণ মজাদার। খুব সহজ রেসিপিতে আজকে রেসিপিটি শেয়ার করেছি, আশা করছি সকলের কাছে অনেক অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির সাথেই থাকবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেই। প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, সাথে লবণ দিয়ে দিচ্ছি আর হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু একদম নরম হলে চলবে না, নর্মাল আমরা যে রুটি বানাই ঠিক সেরকম করে ডোটা তৈরি করে নিতে হবে আর খুব ভালোভাবে মথে নিতে হবে। খুব ভালোভাবে ডোটা তৈরি হয়ে গেলে এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। তো ফিরে এলাম পাঁচ মিনিট পর, এর মধ্যে কিন্তু এই ডোটা অনেকটাই সফট হয়ে গিয়েছে। এবার এই ডো থেকে আমি পাঁচটি লেচি কেটে নিচ্ছি আর লেচিগুলোকে একটু গোল করে নিচ্ছি, এতে করে কিন্তু রুটিগুলো গোল গোল হবে। এবার আমি রুটিগুলো বেলে নিব। অল্প একটু ময়দার ডাস্ট করে দিচ্ছি আর খুব ভালোভাবে রুটি বেলে নিচ্ছি। রুটিগুলো একটু পাতলা করে বেলে নিতে হবে, একদম মোটা করে বেলা যাবে না। সবগুলো রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটি রুটি নিয়ে নিচ্ছি আর এর উপরে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি ময়দা। তো চাইলে এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন, তবে হাতের কাছে সবসময় কর্নফ্লাওয়ার থাকে না, সেক্ষেত্রে ময়দা বা আটা ব্যবহার করতে পারেন। তারপর আরেকটা রুটি দিয়ে দিচ্ছি, তারপর আবারও তেল দিয়ে দিচ্ছি, তারপর আবারও ময়দাটা দিয়ে দিচ্ছি, তারপর আবারও রুটি দিয়ে দিচ্ছি, তারপর আবারও তেল দিয়ে দিচ্ছি, এরপর আবারও আমি ময়দা ডাস্ট করে দিচ্ছি। এরপর পরপর পাঁচটি রুটির মধ্যে কিন্তু আমি তেল এবং ময়দা দিয়ে দিচ্ছি। সব শেষ রুটিটা দেওয়ার পর আমি খুব ভালোভাবে বেলে নিচ্ছি, অর্থাৎ বেলে রুটিটাকে একটু বড় সাইজ করে নিতে হবে। তারপর একটি তাওয়া গরম করে এই রুটিটাকে হালকা একটু সেক দিয়ে দিতে হবে। এপিট ওপিট করে জাস্ট পনেরো থেকে বিশ সেকেন্ডের মতো সেক দিয়ে নিলেই হয়ে যাবে। তারপর একটু ঠান্ডা করে নিয়ে আমি এই সমুচার শিটগুলো বের করে নিচ্ছি। জাস্ট উপর থেকে হালকা একটু টান দিলেই কিন্তু সমোচার শিটগুলো বের হয়ে আসবে। আর আমি একটি নাইফ দিয়ে চার কোনা করে সমোচার শিটগুলো কেটে নিচ্ছি। চারপাশ থেকে কেটে নিলে কিন্তু এটা স্কোয়ার শেপে চলে আসবে। আর এই যে দেখতে পাচ্ছেন কেটে নেওয়া অংশগুলো আমি কিন্তু তেলে ভেজে নিব। তো আমি তিন ভাগে কেটে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন কতগুলো সমোচা শিট তৈরি হয়ে গেছে। এবার বাকি অংশগুলোকে আমি তেলে ভেজে নিব। তো তার আগে আমি একটি আঠা তৈরি করে নিব। দুই চা চামচ ময়দার মধ্যে অল্প একটু পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর চুলা আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। এবার শিটের যে বাকি অংশগুলো ওগুলো হচ্ছে আমি ভেজে নিচ্ছি। একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। এবার একটি বাটিতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। আর এখানে আমি চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনটাকে আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, তারপর হাত দিয়ে ছাড়িয়ে দিয়ে দিচ্ছি। এক চা চামচ সয়া সস দিয়ে দিচ্ছি আর ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম এখানে গোলমরিচের গুঁড়া। তারপর শিটের যে বাড়তি অংশগুলো আমি ভেজে নিয়েছিলাম ওগুলো হচ্ছে আমি হাত দিয়ে এরকম ভেঙে গুঁড়ো করে দিয়ে দিলাম। হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর একটু লবণ দিয়ে দিচ্ছি, এতে করে স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। লবণটা দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর মেশানো হয়ে গিয়েছে। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। তো একটি সমোচা শিট নিয়ে নিচ থেকে উপরের অংশটাতে এভাবে আমি ভাঁজ দিয়ে নিচ্ছি আর নিচে আমি একটু আঠা লাগিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আরেকটা ভাঁজ দিয়ে দিলাম।
এরপর মাঝখানে বরাবর আমি সমুচার যে পুরটা বানিয়ে নিয়েছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। তারপর খালি অংশটাতে আমি আঠা লাগিয়ে নিচ্ছি। এরপর আমি আবার উপর থেকে নিচ পর্যন্ত ভাঁজ দিয়ে নিচ্ছি। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, আসলে এটা বলে বোঝানোর মতো কিছুই নেই, আমি বললে আপনারা বুঝতে পারবেন না, জাস্ট স্ক্রিনে একটু লক্ষ্য করলে বুঝে নিতে পারবেন। তো আপনাদের সুবিধার্থে আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি, একটু লক্ষ্য করুন তাহলে বুঝে যাবেন। তো আমি এখন আর কিছু বলবো না, জাস্ট আপনারা দেখে এটা শিখে নিতে পারেন। তো এভাবে সবগুলো সমুচা আমি বানিয়ে নিয়েছি, আর আমার কিন্তু পনেরোটা সমুচা হয়েছে এক কাপ ময়দা দিয়ে। আর এগুলো দেখতে কিন্তু খুবই কিউট হয়েছে। এবার হচ্ছে এগুলোকে ভেজে তারপর গরম গরম পরিবেশনের পালা। ভাজার জন্য ফ্রাই প্যানে তেল বসিয়ে গরম করে নিয়েছি। এবার একে একে সমুচাগুলো ছেড়ে দিচ্ছি আর এপিট ওপিট করে ক্রিস্পি করে ভেজে নিব। চুলার আঁচটা এ পর্যায়ে একদম লো আঁচে রেখে এই সমুচাগুলো ভেজে নিতে হবে। যেহেতু এখানে আমি কাঁচা পেঁয়াজটা ব্যবহার করেছি, তাই চুলার আঁচ কিন্তু বাড়িয়ে একদমই ভাজা যাবে না, তাহলে এই পেঁয়াজগুলো কাঁচাই থেকে যাবে আর ক্রিস্পি হবে না সমুচাগুলো। তাই চুলার আঁচটাকে একদম লো আঁচে রেখে তারপর একটু সময় নিয়ে এপিট ওপিট করে এই সমুচাগুলোকে ভেজে নিতে হবে। আর এই সমুচাগুলো খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। আপনি টমেটো সসের সাথে বিকেলবেলা চায়ের সাথে পরিবেশন করতে পারেন, দেখবেন সবাই পছন্দ করবে। তো সবগুলো সমুচা আমি ভেজে নিয়েছি, আর আমার কিন্তু এক কাপ ময়দা দিয়ে পনেরোটা সমোচা হয়েছে। আর এই সমোচাগুলো কিন্তু দেখতে অনেকটাই কিউট আর খেতেও ভীষণ মজার ছিল। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই রেসিপিটি এ টু জেড ফলো করে আপনারা ঘরে তৈরি করে নেবেন এরকম মজাদার একটি মিনি সমোচার রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।